আজকে হচ্ছে এখানে ফেস ওয়াশ, কিছু আছে আপনার টোনার প্লাস আপনার ক্রিম, ঠিক আছে?
আচ্ছা, ব্র্যান্ডের কিন্তু এটা কি ক্যারাবি নাকি সেরাভি প্রোডাক্টগুলো, যেগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট, সেগুলো নিয়ে আজকে আমাদের ভিডিও।
জি জি জি, বিশ্বের সেরা হোয়াইটেনিং ফেস ওয়াশ। এটা হচ্ছে ভাই সেরাভির, এটা হচ্ছে Cetaphil, অথেন্টিক প্রোডাক্ট, একদম অরিজিনাল। জি জি, ফেস ওয়াশ। আর এটা হচ্ছে আপনার অ্যাকনিসের জন্য, যাদের স্কিনে অয়েলি বেশি তারা নেবেন এটা।
আচ্ছা, সেটাফি
আর হ্যাঁ, সেটাফিলের প্রোডাক্ট যারা ইউজ করেন তারা তো আলহামদুলিল্লাহ অনেক রিভিউ জানেনই, বলা 2 মাস অনায়াসে যাবে ভাই।
মিনিমাম 2 মাস তো যাবেই
এটা হচ্ছে madam white, Madam white collagen.
madam. ওকে,
তারপরে আসলাম আপনার হচ্ছে কোজারিক্স, কোজারিক্সের দুইটা ব্র্যান্ড।
কোজারেক্স
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে নিয়ে আসলাম আপু ভাইদের জন্য বিশ্বের সেরা হোয়াইটেনিং ফেস ওয়াশ।
ফেস ওয়াশের কালেকশন আজকে দেখা যাচ্ছে সব তো বাইরের কান্ট্রি নাকি?
হ্যাঁ ভাই, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট ভাই। আর একটু হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডে আজকে হচ্ছে এখানে ফেস ওয়াশ, কিছু আছে আপনার টোনার প্লাস আপনার ক্রিম, ঠিক আছে?
ওকে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কান্ট্রি। আচ্ছা, সিরাম আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে ডার্ক স্পট সিরাম, এটা হচ্ছে টোনার, আর এগুলো সব ফেস ওয়াশ।
আচ্ছা, টোনারের কাজটা কি?
টোনার কাজ হচ্ছে আপনার স্কিনটাকে ড্যামেজ স্কিন রিপেয়ার করে, স্কিনটা একটু ভালো সতেজ টান টান থাকে, তার জন্য
আচ্ছা, তো ঠিক আছে, মূল আমাদের ফোকাসটা হলো ফেস ওয়াশ, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু।
ফেস ওয়াশ। হ্যাঁ, হোয়াইটেনিং, জি জি জি, বিশ্বের সেরা হোয়াইটেনিং ফেস ওয়াশ।
এটা কি ক্যারাবি নাকি সেরাভি?
এটা হচ্ছে ভাই সেরাভির, এটা হচ্ছে সেটাফিল, আর এগুলো তো আপনার মোস্ট পপুলার, এই যে আপনার রাইস, তারপরে আছে কোজারিক্সের, সব ব্র্যান্ডের ফেস ওয়াশ আছে, কেটি ডলের আছে, এরপরে বুস্টার।
আচ্ছা, যে কোজারেক্সের। ওকে, ক্যাথিডল, মানে আজকে হলো মোস্ট পপুলার অনলাইনে ভাইরাল কিন্তু সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, যেটি অনলাইন জগতে ভাইরাল বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট সবগুলোই পাবেন, ঠিক আছে? আর নর্মালগুলো আছে, ওগুলো তো নিতে পারি না, ওগুলো চাইলে দিতে পারবো, ঠিক আছে,
আচ্ছা, ওইগুলো কেউ যদি চান অন্যান্য ব্র্যান্ডের ওইগুলা, কিন্তু আজকে কিন্তু মোস্ট পপুলার ভাইরাল প্রোডাক্টগুলো, যেগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট, সেগুলো নিয়ে আজকে আমাদের ভিডিও।
দিতে পারবো। জি জি, অথেন্টিক প্রোডাক্ট, একদম অরিজিনাল। জি জি,
তো ঠিক আছে, এখন প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলে পেয়ে যাবেন।
ওকে, তো প্রথম কি?
তো ভাই ফার্স্টে শুরু করি একটু বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, যারা একটু ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট চান, হাই কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে, একটু বাজেট বেশি তাদের জন্য।
আচ্ছা, ওকে, সেরাভি।
এটা হচ্ছে আপনার সেরাভির। হ্যাঁ, সেরাভির বাংলাদেশের ভিতরে যারা ভালো জিনিস খোঁজেন, বড় বড় সেলিব্রিটিরা দেখবেন এইসব ফেস ওয়াশগুলো ইউজ করে আপনার সেরাভির।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফোমিং ক্লিনজার, এটা অয়েল কন্ট্রোল ফেস ওয়াশ, আর এটা হচ্ছে আপনার অ্যাকনিসের জন্য, যাদের স্কিনে অয়েলি বেশি তারা নেবেন এটা, আর যাদের মুখে অ্যাকনিস তারা নেবেন এটা।
ফোমিং ক্লিনজার। আচ্ছা, ব্রণের প্রবলেম যেগুলো আছে এটা নিবে।
অ্যাকনি, হ্যাঁ, সেরাভির অ্যাকনিসের জন্য এটা, অয়েল কন্ট্রোলের জন্য এটা।
আচ্ছা, কত ml?
এটা ভাই 237 ml করে দোনোটাই, এটা 36, এটা 37, 1 ml বেশি, ঠিক আছে, অনেক বেশ।
237, এটা 236, এটা হলো 37। আচ্ছা, কোন দেশে এটা সেরাভি?
এগুলো হচ্ছে আপনার ফ্রান্সের, হ্যাঁ ফ্রান্স,
ফ্রান্সের। ওকে, ফ্রান্স লেখা আছে, আমরা একটু দেখি।
হ্যাঁ অবশ্যই লেখা আছে ডেনমার্ক,
নিউ ইয়র্কের লেখা আছে, এটা তো আমেরিকান একটা প্রোডাক্ট।
ইউএস এর ভাই, এই যে মেড ইন ইউএস, এটা লেখা আছে ইউএস, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, সেরাভির বেস্ট সেরা, 236 ml দুটা most popular best quality product সেরাভের।
ওকে, আমেরিকান একটা প্রোডাক্ট। ওকে, সেরাভি 237, একটা 236। ওকে, মোস্ট পপুলার ভাইরাল কিন্তু প্রোডাক্ট এটা। আপনার বড় বড় অনলাইনের শপে আপনারা দেখতে পারবেন, বিভিন্ন শপে দেখতে পারবেন বড় বড়।
বড় বড় শপে পাবেন, বড় বড়, হ্যাঁ এগুলো কিন্তু হাই কোয়ালিটি সেল করতেছে অনেক পেজে। তো আমাদের কাছে চিপ রেটই পাবেন, বাই বাই কসমেটিক একদম ধামাকা অফারে চিপ রেট থাকে সবসময়, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে, তো সেরাভি এগুলো প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে ভাই আপনার হচ্ছে 2250 টাকা, এটার প্রাইস হচ্ছে 2250 টাকা সেরাভির ফোমিংটা।
2250 টাকা। সেটা ফোমিং।
এটা হচ্ছে অয়েল কন্ট্রোলের জন্য, আর এটা হচ্ছে অ্যাকনেসের জন্য, অ্যাকনেসেরটা প্রাইস হচ্ছে ভাই 2550 টাকা, অ্যাকনেসেরটা 2550।
আচ্ছা, অয়েল কন্ট্রোল। জন্য। ওকে, ব্রণের প্রবলেম যারা, 2550।
আর অয়েল কন্ট্রোল যেটা ময়শ্চারাইজিং তাদের এটা হচ্ছে 2250, ঠিক আছে? যাই যেটা নেন স্ক্রিনশট মেরে আমাকে ছবি পাঠাবেন।
ওকে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবে।
হ্যাঁ, তারপরে আরেকটা আছে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট সেটাফিল।
সেটাফি
হ্যাঁ, সেটাফিলের প্রোডাক্ট যারা ইউজ করেন তারা তো আলহামদুলিল্লাহ অনেক রিভিউ জানেনই, বলার লাই।
জানেনি।
এই দুইটা একই আপনার, খালি নামটা ডিফারেন্স, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, একই কান্ট্রি হবে না তো সম্ভবত।
আচ্ছা, এটা কি একই কান্ট্রির?
এটা হচ্ছে ভাই Canada, sorry made in Canada, কানাডার প্রোডাক্ট, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট সেটাফিল, ঠিক আছে?
হ্যাঁ, কানাডার প্রোডাক্ট। ওকে, সেটাপি নাকি? সেটাফিল,
এটা হচ্ছে জেন্টাল স্কিন ক্লিনজার, এটা হচ্ছে আপনার ব্রণের জন্য আর নর্মাল স্কিনের জন্য।
এটা নর্মাল স্কিন
আর এটা হচ্ছে অয়েল কন্ট্রোল স্কিনের জন্য, যাদের স্কিনে অয়েল।
অয়েল কন্ট্রোলের জন্য, ব্রণ, অয়েল কন্ট্রোল এগুলা।
হ্যাঁ, আরেকটা জিনিস কি ভাই, আপনার নিয়াসিনামাইড অ্যাসিড আছে, ঠিক আছে, যেটা আপনার স্কিনকে নিয়াসিনামাইড ম্যানথল অনেক ভালো, যারা বুঝেন তারা তো জানেন নিয়াসিনামাইড কি একটা জিনিস।
আর এটা হলো নর্মাল স্কিন, নিয়াসিনামাইড এবং মেন্থল দেওয়া আছে। আচ্ছা, 236 ml এর, হ্যাঁ, 236 ml, দোনোটাই একই প্রাইস, একই সাইজ।
236 ml করে এগুলো, জি অনেক ভালো, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট এগুলো, ঠিক আছে? এটা হচ্ছে ব্রন আপনার নর্মাল স্কিনের জন্য, আর এটা হচ্ছে আপনার অয়েল স্কিন, যাদের অতিরিক্ত অয়েল তারা নেবেন অয়েল ক্লিনজার, আর যাদের ব্রনের জন্য জেন্টাল স্কিন ক্লিনজার, ঠিক আছে?
ওকে ওকে,
যাই যেটা নেন স্ক্রিনশট নিয়ে আমাকে বলবেন। এগুলোর প্রাইস দিচ্ছি অনলি আপনার 2250 টাকা করে ভাই, 2250।
তো ঠিক আছে, প্রাইস কিরকম? 2250।
এগুলো একটু হাই কোয়ালিটি বাজেট যারা তাদের জন্য এগুলো, তারা এগুলো হ্যাঁ ভালো চাচ্ছেন তাদের জন্য এটা, ঠিক আছে?
ওকে, যাদের বাজেট বেশি, যারা অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আর কি
অনলি 2250 টাকা করে, যেটা নেন একই প্রাইস, এটা 2250 টাকা করে, ঠিক আছে?
2250। ওকে, আপনারা যাচাই করে দেখতে পারেন, অনেকে বলতে পারে যে প্রাইস এত কেন, আপনারা যাচাই করেন, সমস্যা নেই।
যাচাই করে দেখেন, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, আপনি বসুন্ধরা যমুনাতে যেয়ে দেখেন বা অন্য অন্য শপে দেখেন, সর্বনিম্ন আপনার এই ফেস ওয়াশগুলো 3000-2800 টাকা করে নেবে, যেই পেজ থেকে নেন 3000-2800 টাকা 2500 নেবে।
আচ্ছা, মিনিমাম হলো 2800 2500 এরকম তো নিবেই।
আর এগুলো আপনার যে কোনো পেজে যাবেন 2500 টাকা, সর্বনিম্ন 2500 টাকা পাবেন বসুন্ধরা যমুনাতে গেলে, ঠিক আছে?
ওকে ওকে, তারপর আমরা দেখি।
তারপরে যারা একটু রেগুলার কম বাজেটের মধ্যে চান তাদের জন্য কিছু আইটেম।
ওকে,
এটা হচ্ছে আপনার ভিটামিন ই সমৃদ্ধ, যাদের ভিটামিনের অভাব তারা এটা নিতে পারেন।
ভিটামিন ই এবং সি।
ভিটামিন ই আর সি লেমন ফেস ওয়াশ অনেক ভালো, এটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট ভাই, ঠিক আছে?
আচ্ছা, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। ওকে, এটা 190,
অনেক ভালো, 160 ml এর একটা প্রোডাক্ট, 90 ml এর একটা প্রোডাক্ট আপনার 2 মাসের উপরে চলে যাবে ফেস ওয়াশ, ঠিক আছে?
2 মাসের উপরে। ওকে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার 750 টাকা, 750।
750। ওকে, তারপর হলো ক্রিমি ব্রাইট, এটাও পপুলার,
তারপর আছে আপনার কেমি ব্রাইট, যারা স্কিনটাকে ব্রাইটনেস করতে যাচ্ছেন, এখানে লেখা আছে সফট অ্যান্ড সেক্সি ডিলিক্স।
180 গ্রামের ডিটক্স।
হ্যাঁ, এটা আপনার স্কিনটা একদম সফট থাকবে, একদম হোয়াইটিং এর কাজ করবে, অনেক ভালো পপুলার হোয়াইটিং এর কাজ করবে।
ওকে, প্রত্যেকটা কিন্তু হোয়াইটিং নিয়ে কাজ করবে, আর স্কিন ব্যাদও ইউজ করতে পারবেন, সমস্যা নেই।
স্কিনটাকে কালো দাগ অন, হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ভাই, এটা ভাই থাইল্যান্ডের, এখানে বেশ অনেক থাইল্যান্ড,
এগুলো দূর তো করবেই, দাগ স্পট দূর করবে। ওকে, এটা প্রায়, এটা কোন দেশি? থাইল্যান্ডের। আচ্ছা, এখন থাইল্যান্ডের, কয়েক টাকা থাইল্যান্ডের।
কোরিয়ান আছে কিছু দেখাই দেবো আমরা, ঠিক আছে? এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার 650 টাকা, 650।
আচ্ছা, প্রাইস কিরকম? 650। ওকে, তারপরে একনি কন্ট্রোলের জন্য, একনি এবং অয়েল কন্ট্রোল, ক্যাথিডল মোস্ট পপুলার কিন্তু,
তারপরে যাদের মুখে ব্রণ তারা এটা নিতে পারেন, অ্যাকনিস ক্লিনজার অয়েল কন্ট্রোলের জন্য অনেক ভালো, ক্যাথিডলের ফোর্স পপুলার। এটা হচ্ছে মেড ইন কোরিয়া, হ্যাঁ এটা কোরিয়ান প্রোডাক্ট, 100 প্রোডাক্ট, 150 ml।
মেড ইন কোরিয়ান, 150 ml এর। ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে অনলি 750 টাকা, 750, 2 মাস অনায়াসে যাবে ভাই।
750। ওকে, এটা মিনিমাম 2 মাস তো যাবেই
এটা হচ্ছে madam white, madam white collagen cleanser foaming moisturising smoothing face wash, all skin type.
madam. okay, brightening করবে, ফার্মিং করবে, all skin type, সব স্কিনে কাজ করবে।
আজকে যেই ফেস ওয়াশ দেখাচ্ছি ভাই সব 100 ml এর উপরে, হ্যাঁ সবচেয়ে বিগ সাইজ ফেস ওয়াশ এগুলো।
আচ্ছা,
এটার প্রাইস, এটা 180 ml, এই যে 180 ml, অনেক ভালো।
ওকে, এটা কত ml? 180 ml এর। ওকে, প্রাইস কিরকম এটা ম্যাডামের?
এটার প্রাইস দিচ্ছে অনলি 650 টাকা, 650।
650। ওকে ওকে, এটা কোন দেশে বললেন?
তারপর এটা ভাই হচ্ছে থাইল্যান্ডি প্রোডাক্ট।
থাইল্যান্ডের। আচ্ছা, তারপর হলো
এটা পরে দেখাই। তারপরে আসলাম আপনার হচ্ছে কোজারিক্স।
কোজারেক্স।
কোজারিক্সের দুইটা ব্র্যান্ড, হ্যাঁ তিনটা ব্র্যান্ড।
আচ্ছা, ওটা কি কোজারেক্স না?
ওটা হচ্ছে আপনার সিরাম ভাই, ওটা পরে দেখাই দেবো না।
ও আচ্ছা,
এখানে তিনটা ভেরিয়েন্ট আছে, হ্যাঁ।
হুম হুম,
কোজা কোরিয়ান, এটা হচ্ছে আপনার কোজারিক্সের স্যালিসিলিক অ্যাসিড ব্রনের জন্য। এটা ভাই বেস্ট একটা ফেস ওয়াশ, যা একবার নেবে হ্যাঁ এটা প্রেমে পড়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট।
150 ml এর প্রোডাক্ট।
এটা স্কিনটাকে হোয়াইটেনিং করে, স্কিনটাকে আপনার ব্রণ রিমুভ করে, স্কিনটা ফর্সা করে, অনেক ভালো একটা প্রোডাক্ট।
ওকে, প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস দেওয়া আছে আপনার অনলি 1500 টাকা। ইম্পোর্টার লোগো দেওয়া আছে অনলি 1500 টাকা।
ইম্পোর্টারের লোগো দেওয়া আছে। কত রাখা যাবে?
এটা ভাই রাখা যাবে আপনার অনলি 1280 টাকা করে, 1280 ডিসকাউন্ট দেওয়া।
1500, 1280। ওকে, তারপর আছে white rice.
তারপরে আছে আপনার rice white brightening face wash, অনেক ভালো, এটাও কোরিয়ান ফেস ওয়াশ।
Okay, rice water.
হ্যাঁ, এটার প্রাইস 1050 টাকা,
আচ্ছা, এটা প্রাইস কত? আসলে আমরা দ্রুত করতেছি, প্রচুর প্রোডাক্ট আছে এই কারণে আর ডিটেলস বলতেছি না।
1050 টাকা। হ্যাঁ
150 ml যারা জানেন তো জানেন, এখানে সব কোয়ালিটি ফুল, কোনোটা নর্মাল প্রোডাক্ট না।
জি, সব কোয়ালিটি ফুল প্রোডাক্ট। তারপরে ভাই এটা হচ্ছে লো পিচের good morning face wash, regular যারা ইউজ করতে চান একটু ভালো ফেস ওয়াশ তাদের জন্য এটা, ঠিক আছে।
ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে 1050 টাকা।
1050 টাকা।
তারপরে নিয়ে আসলাম কেটি ডল, সবচেয়ে বেস্ট অনলাইন জগতে ভাই।
ক্যাথিডল, ক্যাথিডলের কিন্তু আরেকটা ছিল মনে হয়, এটা হলো ব্রণের জন্য।
হ্যাঁ, এটা ব্রণের জন্য। আর এগুলো হচ্ছে আপনার স্কিনটাকে ফুমিং ফেস ওয়াশ, হ্যাঁ ফেসিয়াল ক্লিনজার ফেস ওয়াশ বলা হয়।
ওকে,
এটা অ্যান্টি এজ ব্রণের কাজ করবে, এটা হচ্ছে আপনার মেস্তার কাজ করবে, ঠিক আছে, নর্মাল স্কিন।
নর্মাল স্কিন সবাই ইউজ করতে পারবে।
এটা হচ্ছে ভাই কোরিয়ান প্রোডাক্ট। হ্যাঁ
এই যে অ্যাকনি প্রোন আর এটা নর্মাল স্কিনের জন্য। হ্যাঁ, এটা হলো ফর্সা ডাইরেক্ট, এটা হলো ব্রণ যাদের অয়েলি প্রবলেম তাদের, কোরিয়ান প্রোডাক্ট।
স্কিন, হ্যাঁ এগুলোর প্রাইস ব্রণের জন্য, এগুলো মেড ইন কোরিয়া, একদম খোদাই করা লেখা থাকবে। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে 850 টাকা করে, 850 টাকা করে।
ওকে, প্রাইস কিরকম? 850 টাকা। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে দেখাবো কিউকাম্বার বুস্টার, সবচেয়ে বেস্ট বুস্ট কিউকাম্বারের শসা 150 ml, ইউকের প্রোডাক্ট এটা ভাই।
বুটসের প্রোডাক্ট 150 ml এর cucumber, ইউকের।
হ্যাঁ হ্যাঁ ইউকের, এই যে মেড ইন ইউকে।
ওকে, ইংল্যান্ডের একটা প্রোডাক্ট। ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে অনলি 650 টাকা, 650।
650 টাকা। ওকে, তারপর আমরা
তারপর আরেকটা ফেস ওয়াশ আছে ভাই নিউট্রোজেনা।
নিউট্রোজেনা, এটা তো কোরিয়ান,
হ্যাঁ, এটা ভাই কোরিয়ান না, এটা আপনার মেড ইন গ্রিস।
গ্রিসের। ওকে, তো গ্রিসের অসাধারণ কিন্তু, এটা জেলের ভিতরে নাকি?
হ্যাঁ, মেড ইন গ্রিস, অসাধারণ প্রোডাক্ট। হ্যাঁ, জেল ফেস ওয়াশ, যারা নিউট্রোজেনা ব্র্যান্ড চেনেন তারা বোঝেন।
আচ্ছা, ওকে, প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস 850 টাকা, 850 টাকা নিউট্রোজেনা অয়েল ফ্রি।
850। এটা যা ওয়েল ফ্রি করবে নর্মাল স্কিনের জন্য। এটা কত ml এর?
জি, এটা ভাই পরিমাণ হয়েছে 200 ml, 200 ml only 850।
200 ml। কত বললেন প্রাইস? 850। ভিতরে কিন্তু এসেন্স দেওয়া মনে হয় নাকি?
না না, এটা আপনার এসেন্স না, এটা আপনার সিস্টেম এরকম এরকম।
না, আচ্ছা, তো ঠিক আছে, এরপর আমরা কিসে যাব?
এরপরে যাবো ভাই কিছু আপনার স্কিনটাকে রূপচর্চা রাখার জন্য রেগুলার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার dark spot serum Korean, dark spot Ceramic.
আচ্ছা, dark spot serum.
হ্যাঁ
ওকে, কালো দাগ যাদের আছে প্রবলেম তাদের জন্য, এটা তো কোরিয়ান নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ কোরিয়ান।
ওকে, এটা প্রাইস কত ডার্ক স্পট?
এটার প্রাইস হচ্ছে ভাই 1350 টাকা, 1350, খুব পপুলার।
1350, খুব পপুলার কিন্তু।
তারপর দেখাবো ordinary toner, best quality product, ordinary toner most viral, কানাডার প্রোডাক্ট।
ওকে, তারপর আমরা কি toner, ordinary, the ordinary toner কিন্তু most popular, কানাডার একটা প্রোডাক্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ,
টোনারটা হলো ডিপলি আপনার জীবাণু থাকলে স্কিনে এবং ক্লিন করবে, হ্যাঁ, ব্যাকটেরিয়া দূর করবে, ক্লিন করবে।
স্কিনটা রিমুভ করে। জি জি, এটা হচ্ছে 1250 টাকা, 1250।
ওকে, কত প্রাইস? ওকে, তারপর আমরা কি দেখবো?
তারপর দেখাবো কিউকাম্বারের টোনার, হ্যাঁ ফেস ওয়াশ আর এর টোনার, জি একই প্রাইস 650 টাকা, 650 টাকা।
বুটসের কিউকাম্বার, কিন্তু এর আগে কি যেন ফেস ওয়াশ দেখাইছিলাম, এটা হলো টোনার। ওকে, 650 টাকা।
তারপর দেখাবো কোলজার এক্সের সিরামটা, কোলজার এক্সের serum best quality serum,
ওকে, কোজারাক্সের সিরাম, face serum. Okay, স্নেলের 96,
জি জি, এটার প্রাইস হচ্ছে অনলি 1450 টাকা, 1450 টাকা, ঠিক আছে।
1450। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু ফেস ওয়াশের কালেকশনগুলো দেখালাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
টাকা পেমেন্ট আগে বিকাশ করতে হয় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
টাকার ভিতরে হলো 80, 150 টাকা। ওকে, তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।